কি করতেছো ওগুলো তুমি?
মেহেন্দি বানাই। এগুলোকে ইয়ে করবো, ছাড়বা মানুষ দেখি পারে বানাবি।
ও মানুষের জন্য আমরা কি দিছো এই জায়গায়?
চিনি চা পাতি দিয়ে ভালো করে মিক্সড করে নিছি।
আগে কয়ে যে এগুলো যে যে নখে দেয়, এই যে দেখো
এই যে এগুলো উঠে গেছে, এই যে পায়ে আছে।
না, ওইগুলাই অনেকদিন আগে তো দিছিল মনে হয়। ওই যে
2.5 মাস 3 মাস হয়।
বাচ্চাদের মধ্যে এগুলো কি দিচ্ছ?
স্যান্ডালউড আর চুইংগাম। বাড়িটা ছোট ছোট।
আর এই জায়গায় কি হবে?
এই এটা এইরকমই, এখন এটা উপরে দেবো, এটা এরকমই
তা কেমনে কি
রস উঠবে তো। এই এটা এখন উপরে দিয়ে
এটাকে ভরবে?
ভরবে না, যতটুকু উঠবে, ভরতেও পারে আবার নাও পারে, সঠিক জানি না ভরবে। ও আটাও তো এই জায়গায় আছে, আটা বের করবো কিভাবে?
ধরো আমি বাইর করি।
পান খায় কি করছে? পান খাইতে নিষেধই করলাম তোমাকে।
এমনি বাইর হয়
ওই জায়গা বের করো না, আটা আমি বাটির মধ্যে বের করে লাগবে, দাঁড়াও।
কতগুলো, মানে আটা আটা কি করবো আবার?
ওই যে এপাশে এপাশে ইয়ে করে দেবো, বেরই করো ভালোই, আরও বের করো, ভালোই বের করা লাগবে, আরও বের করো, পরে লাগলে হয়েছে হয়েছে।
এতগুলো হলে আমার একটা পিঠা হলে হয়, মানুষের শখ।
তোমার পিঠা আগে না আমার হাত পায়ের নখ?
আর একটা কথা গাইস, ভিডিওর কোয়ালিটির জন্য আমরা একটা নতুন ফোন কিনছি, সেটা কালকে আসবে, কালকে দেখাবো। মানে কালকে আসলে ভিডিও করবো, পরশু দিন।
ফোনের নাম কি কও?
রেডমি, মানে ওটা সিক্রেট, মানে কি মডেল, মানে ফোনের নাম রেডমি, কিন্তু মডেল কি ওটা গেস করেন, লেটেস্ট ফোন, মানে দামি না মিড রেঞ্জ, মানে ভিডিওর কোয়ালিটি ভালো হয়।
পান খাইতে নিষেধ করছিলাম,
পান্ডা তুমি কিনে দিছো। আর এগুলা আমরা পুরোপুরি বানা দেখাবো না, আমরা শুধু এই জায়গায় দেখাবো কি কি দিতেছি,
পরে আর একটু হওয়ার পর আর একটু।
আর হওয়ার পরেও আর দেখাবো না, আমরা শুধু এইভাবে দেবো, মানে তারপরে কতটুকু কি করতে হবে সেটা আমরা দেখাবো না।
ওটা ওই যে ইউটিউবের মধ্যে একটা ভিডিও দেয়, ওই ভিডিওর মতো এটা না, এটা আলাদা। ওটার মধ্যে হয় না,
মানে ওটা ইউটিউবের ভিতরে যেরকম এটা সেরকম না, এটা আলাদা।
এটা আলাদা।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে, এটা হলো তৈরিকৃত আমার হচ্ছে হলো শাশুড়ি, প্রিয় শাশুড়ি, এই শাশুড়ির মেয়েকে শিখাইছে, এখন বানাতেছে।
এটা আমার আমার
এটা ঢাকার পরে
এখন এপাশে এপাশে আটা গুলে গুলে হ্যাঁ হ্যাঁ সেটাই তো, গুলে গুলে ওপাশে দেবো।
এই যে ফাঁকা ফাঁকা,
এখন কি বললাম তোমাকে আমি?
তা এই সাইড দিয়ে দেওয়ার জন্য এতগুলো আটা লাগে,
ইয়ে আবার যে ওই যে রস উঠবে না, রসের মধ্যে আবার ইয়ে করবো,
আটা মিক্স।
তাওয়া করবো রুটির মতো।
তো গাইস আমরা বেশি বেশি কি বেশি দেখাবো না, বেশি দেখালে সিগারেট ভেঙে যাবে, তার জন্য হালকা।
হালকা
এই যে দুটা চা পাতা একটা লাগেই নেই।
একটা দিয়ে বসলাম, বেশি লাগে না।
কিন্তু আবার একটা কথা কি, মানে আমার গোষ্ঠীর ভিতর কেউ এগুলো বানাতে পারে না, এই শুধু পায়। এখন আমার এগুলো আমার চাচি দিবে, আম্মু দিবে, আমার বউ দিবে, আমার চাচাতো বোন দিবে, মানে পা হাত পা নখে 20 20 80টা নখের ভিতর দিবে। এখন এক চিন্তা হচ্ছে এইটুকু বাটি দিয়ে হবে কি?
দুইবার বানা লাগবে।
ও মানে দ্বিতীয়বার তাহলে এটাও যাবে, তো এটা তো লাভ কি, এত এত গুট্টু গুট্টু দিয়ে লাভ আছে?
আর দিলাম এমনি যে আজকে যদি এগুলো দিয়ে আজকে রাতে হয় দুই রাত করে দেওয়া লাগে, এগুলো আবার দিনের বেলা ইয়ে হয় না, রং হয় না।
তো গাইস আর দেখতে তো পারতেছেন। আর হচ্ছে কালকে না দুই এগুলো রাতে দেওয়া লাগে নখে,
সকালে দিলে সারাদিন দিয়ে
2 3 4 দিন পর আপনারা দেখবেন এর নখে, 3-4 দিন পরে নখে দেখবেন নখ,
দুই দিন পর দেখলে কি সুন্দর খেজুরের মতো হয়, পাকা খেজুর।
2 দিন পর ওর নখে দেখিয়েন কি সুন্দর কালার হয়। তারপরে যদি আপনারা চান যে এটা রেসিপি মানে এটা কিভাবে তৈরি হয়, তাহলে আমরা ভিডিও দিব নাকি?
কমেন্টে জানাবেন, আমরা ভিডিও দেবো, পুরো ভিডিও।
আচ্ছা, তো গাইস এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।